মাইর লাগে মাইর করমু, রক্ত দেওয়া লাগে তে রক্ত দিমু, পুলিশের বাড়ি খাওয়া লাগে তে বাড়ি খাইমু, দরকার হয় জেলে যাওয়া লাগে তে জেলো যাইমু, ধর্ণা দেওয়া লাগে তে ধর্ণাত বইমু, তবুও আন্দোলন ছাড়তাম নাই।
ওই
যত সময় পর্যন্ত দোষী সাব্যস্ত করিয়া দোষীরে গ্রেফতার করা হয়েছে না, অত সময় পর্যন্ত আন্দোলন করবো। আসলে করা লাগবো।
ওয়ে
খালি দেখিও পুলিশের লাঠি দেখিয়া করতে কি বাগিও না,
না না,
সবটি খানা যাইতা তোমরা?
আন্দোলনে যাইতাম।
কিয়র আন্দোলন?
তুমি জানো না নি, আমরা হিন্দু রক্ষী বাহিনী থেকে আন্দোলনের লাগি ডাক দিছইন, আমরা সব দলে দলে যাই। আর
তুমি কিন্তু একবারে মোবাইল চালাও না নি? ভিডিও কো ভাইরাল হইছে দেখছো না নি? আমরা জাতি বাই ঘুরে 10-12টা মিলিয়া গাছও বান্ধিয়া খিজার টর্চার করছইন, ওকটার প্রতিবাদ যাই আর আমরা।
মারছইন তো মারছইন, আরো ভিডিও বানাইয়া ভাইরাল করছইন।
ওহো, ও ব্যাপারে যাইতা নি সব?
হয় হয়,
আমি খবর পাইলাম যারে গাছও বান্ধিয়া মারছুন এ মুসলিম মানুষ, আর যারা মারছুন এরা আমরার মানুষ।
ওহো, ওলা ব্যাপার নি, তে আর আন্দোলনে গিয়া লাভ নাই। আন্দোলন করবার হইলে তারা করুকা, আইনের দ্বারস্থ হইলে তারা হোকা।
ওই ওই দরনা দিলেও তারা দেখুয়া, পুলিশের বাড়ি খাইলে তারা হাকুয়া, তারা কিতা করতা না করতা তারা তারা বুঝুকা।
ওই আমরা গিয়া কোনো আমরা না।
চলো আমরা যাই কি।
কাপুরুষের কাপুরুষ হলে 10 গিয়ে মিলিয়ে এগুড়ে মারইন, তার আর দম হয় না, একলা এগুড়ে মারতা।
না
যতটা ভিডিও আমি দেখছি, তবে ফার্স্ট টাইম মিলিয়ে এগুড়ে মাত্রা, 10টায় মিলিয়ে এগুড়ে মাত্রা, তাও বান্ধিয়া মারইন, আট ছোয়া করে দি বান্ধিয়া, গাছের লগে বান্ধিয়া এর বাদে মারইন।
ও
আরে বেটে হয়ে তাহলে তো একলা একলা আইতায়, একলা এগুলোকে মোকাবিলা করতায়। আর আমরা আন্দোলন করি না করি, আমরা প্রতিবাদ করি না করি, দিন দিন এটা খালি বাড়তে আছে। একসারা দেখা যায় হন ওগুরে মাত্রা, ওগুরে আতর আঙ্গুল কাটি লিতরা, ওগুর নখ করি লিতরা, ওগুরে দাদি কুফাইতরা, এটা কিতা শুরু হয়েছে? এটা আমরা আর চুপ থাকলে হইতো নাই, আমরা আন্দোলন করতে লাগবো, আর নাই দিন দিন এটা আরো বাড়িব, বাদে আমরা আটিবার জায়গা পাইতাম নাই, আটতে বইতে আমরা মারবা। এর লাগে আমরা আন্দোলন করবো, যত সময় আন্দোলন করা লাগে।
হয়,
কিয়র আন্দোলন কি তৈ না?
তুমি কিছু জানো না নি? মুসলিম ধর্মীয় সংগঠন থেকে আন্দোলন ডাকছেন, তুমি কি জানো না নি?
তুমি দেখছো না নি 10-12টায় মিলিয়া গাছের লগে বান্ধিয়া গিলা ফিটিলা।
দেশের খবর রাখো না নি তুমি? কিভাবে মুসলমানের উপরে নির্যাতন চলে, কিভাবে মাত্রা আমরা পথে কাটে, বাড়ি আইয়া আটু করে কাটাইলাইন, এখানে বাড়ির লোকে আটু গিলা চটিয়ে দেয় গিয়া, আবার চুপ থাকতাম নি আমরা?
হয়, মোবাইল এটা দেখো না তুমি দেন, আও আমরা লগে আন্দোলন আও।
আচ্ছা শুনো ভাই শুনো, আমি শুনলাম ও যে মানুষগুলো গাছের লগে বান্ধিয়ে মারছইন, এই মানুষগুলো হিন্দু, আর যারা মারছইন এরা মুসলমান।
কিতা খো, তুমি হিন্দু আসলো নি?
হয় হয়, এগুলো হিন্দু মানুষ আছে, মুসলমানে মারছে।
মুসলমানে মারছেন নি?
দেখলাম নই গোট দাঁড়িয়ে উড়িয়ে আসলো।
দাড়ি আজকাল প্রায় হিন্দু মানুষ রাখিলাইন।
তে ভাড়া হিন্দু মানুষ এখন দাঁড়িয়ে রাখো।
তে আর ইনো আমরা কিতা করতাম? ইনো আমরা আন্দোলন করার দরকার নাই।
হয় না না,
এ তারার ব্যাপার, তারা তারা আন্দোলন করবো, তারা বিভিন্ন সংগঠন আছে, তারা আন্দোলন করতো না এখানে তারা বুঝাইব।
তারা বুঝবে
আমরা আরো ভাবলাম এটা আমরা জাতি ভাই, বুঝছো না নি? ও গড় রাখিতাম পারছি না, আমরা বারোই আইসি আন্দোলন লাগিয়া। এই আর কি এখন।
এই আর কি আমরা।
ঠিক আছে। ও দেখছেন নি আপনারা, ওইলো আমরা দেশের পরিস্থিতি। মানবতার লাগি সেও লড়াই করেন না, ন্যায়ের লাগি সেও লড়াই করেন না, ন্যায় প্রতিষ্ঠা করার লাগি সেও লড়াই করেন না। প্রত্যেকে যার যারই ধর্ম, যার যারই জাতি, যার যারই গোষ্ঠীর লাগি লড়াই করেন।
ইনো হিন্দু মানুষে মাইর খাইছে শুনলে হিন্দু মানুষ দৌড়াইয়া বার হয় প্রতিবাদও, মুসলিমে মাইর খাইছে শুনলে মুসলমান মানুষ দৌড়াইয়া বার হয় প্রতিবাদও। হিন্দু মেয়ে একটা যদি ধর্ষিতা হয় তে হিন্দু মানুষ আন্দোলনও বার হয়, মুসলিম মেয়ে একটা যদি ধর্ষিতা হয়, মুসলিম মেয়ে একটা যদি ধর্ষণ করা হয় তে মুসলমানে আন্দোলনের ডাক দেয়। এখানে কিন্তু হিন্দু মানুষের ভূমিকা দেখা যায় না, কোনো হিন্দু মানুষের আন্দোলন হইলে মুসলমানের কোনো ভূমিকা দেখা যায় না। আমরা ভারতবর্ষত এক বাক্যে এক জায়গা তাইয়া উভয় সম্প্রদায়ের মানুষে অন্যায়ের প্রতিবাদ করতাম পারলাম না। সেনে আমরা পারি না, সেনে আমরা সব জাতি এক জায়গা তাইতাম পারি না, অন্যারে অন্যায় হিসাবে দেখি না। আমরা মাঝে ওইলোটা কিতা? আমার জাতি ভাই যদি অন্যায় করে এগু অন্যায় নাই, অন্য জাতি ভাই যদি অন্যায় করে ওগু অন্যায়। আমার মাঝে যদি উগ্র কোনো মানুষ থাকে এগু উগ্র নাই, আমার ধর্মর মাঝে যদি কোনো হিংসুক মানুষ থাকে, উগ্র মানুষ থাকে, তো এগুলো আমি এগু দোষী ধরিয়া নেই না। কি পরিস্থিতি আইলো শুনছেন? ইলো ইলে ভারত জীবনেও সুন্দর হইব নি, অশান্তি ভারত থেকে জীবনেও দূর হইব নি, জীবনেও হইতো নাই। আমরা চিন্তাধারা বদলাইতে লাগবো, সোচ বদলাইতে লাগবো, আমরা এখান দেখা বাদ দেওয়া লাগবো যে এগু কোন ধর্মর। আমরা মজলুমরে মজলুম হিসাবে দেখা লাগবো, আর জুলুম করনেওয়ালারে জালিম হিসাবে দেখা লাগবো। আমরা যদি খেয়ে পক্ষ লইলাই নিজের সংগঠন মনে করিয়া, নিজের জাতির মনে করিয়া, তে জীবনে কেউ ইনসাফ পাইতো নাই। আর যার উপরে বিপদ আয়, যার মেয়ে ধর্ষিত হয়েছে হে জানে, আর যার মেয়ে যার ছেলেরে গাছও বান্ধিয়ে মারা হয়েছে ই পরিবারের মানুষে জানে জীবন মানে মনের মাঝে কতখান কষ্ট, কতখান দুঃখ। আর যে মরছে হে জানে হে কতখান কষ্ট হইয়া মরছে। তার কারণে ইনসাফের লড়াই করতাম, ধর্ম দেখতাম না, জাতি দেখতাম না, ইনসাফ দেখতাম, প্রত্যেক মানুষে ইনসাফ পাইতো, ইনসাফের আন্দোলন করতাম। আমি পুরা ভারতবর্ষর উভয় সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করি, আর আপনারা সবে অন্যায়ের প্রতিবাদ করা শিখেন। আমরা সবে একসাথে অন্যায়ের প্রতিবাদ করি, যে কোনো অন্যায় হোক আমরা সবে যদি মিলেমিশে এর প্রতিবাদ করতাম পারি, তাইলে একদিন আমরা ভারত সোনার ভারত হইব।